আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হবে দুইতলা ফাউন্ডেশনের 4 বেডরুমের একটি বাড়ির ফাউন্ডেশন থেকে গ্রেড বিমের নিচু পর্যন্ত এখানে আপনাদের কত টাকা বাজেট নিয়ে আপনারা গ্রেড বিম পর্যন্ত করতে পারবেন। সাপোজ এখানে আমাদের গ্রেড বিম কিন্তু এখনও পর্যন্ত হয় নাই, তো আমরা তারপরও গ্রেড বিমের পর্যন্ত আর কি হিসাবটা আপনাদের দিয়ে রাখবো। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। এখানে হলো এই বাড়িটার দৈর্ঘ্যর দিকটা আছে হলো ব্যালকনি সহ 41 ফিট, আর প্রস্থে আছে হলো আপনার 33 ফিট। তাহলে আমাদের ফ্রন্ট সাইডের যে দুইটা বেডরুম আছে সেই দুইটা বেডরুম হলো 12 ফিট বাই 13 ফিট করে। যেহেতু আমাদের এখানে জায়গা কম, মানে আমাদের মালিক পক্ষর আর কি জায়গা কম, সেখানে ফ্রন্ট সাইডের আপনার বেডরুমের সাইজটা কিন্তু একটু বড় দরকার, বা বেডরুমের সাইজ কিন্তু এখানে একটু ছোট আছে। পেছনের যেই দুইটা আছে সেই দুইটা আছে হলো 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট করে। যেহেতু আমাদের মহাজন পক্ষের আর কি জায়গা কম, দেখেন অপর পাশে কিন্তু একটি বিল্ডিংও আছে, এই জন্য আর কি জায়গা কম, এই জন্য উনি আর কি ছোট করে করতেছে। তো যাই হোক, আপনাদের জায়গা আন্দাজ অনুযায়ী কিন্তু আপনারা রুমগুলো করতে পারবেন। এখানে একদম ফ্রন্ট সাইডে সামনের দিক দিয়ে, মানে পেছন দিক দিয়ে আর কি আপনার একটি কিচেন রুম, এখানে একটি কিচেন রুম থাকবে, এটার ডান পাশে একটি বেডরুম থাকবে, বাম পাশে একটি থাকবে, আর এখানে থাকবে একটি টয়লেট। এবার এপাশে থাকবে একটি বেডরুম। এটা হলো ফ্রন্ট সাইডের। এই ফ্রন্ট সাইড দিয়ে কিন্তু আপনার সিঁড়ি। আর এই ডিজাইনটা কিন্তু বর্তমানে আপনাদের একদম একটি কমন ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু হয়। আপনাদের এই ডিজাইন সম্পর্কে কিন্তু ভালোভাবে বিস্তারিত না জানালেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখানে আমাদের রড দেওয়া হয়েছে টোটালি 12 মিলি, বেস থেকে একদম গ্রেড বিম এবং আপনার পিলার সম্পূর্ণ কিন্তু 12 মিলি রড ইউজ করা হয়েছে। কিন্তু এখানে ছাদে কোন সালে কিন্তু 16 মিলি রড ইউজ করা হবে। দেখেন এখানে একটি ব্যালকনি, চাইনিজ ব্যালকনি হবে। আর এই ব্যালকনিগুলো কিন্তু আপনার কানিকাটা ব্যালকনি। এই ব্যালকনিগুলোর সাথে কিন্তু আপনারা অনেক আগে থেকেই পরিচিত। এটা কোনো কমন ব্যালকনি, আনকমন ব্যালকনি না, এটা কিন্তু কমন ব্যালকনি। তো ভিউয়ার্স, আমাদের নিচ থেকে একদম এই ছাদ পর্যন্ত আসতে, মানে আপনার সিঁড়ি সহ ছাদ পর্যন্ত আসতে আমাদের 16 মিলি রড লেগেছে 1500 কেজি, আর আপনার রিংয়ের রড যেটা আপনার 8 মিলি সেটা 320 কেজি লাগছে। আর এখানে মিস্ত্রি মজুরি এবং যাবতীয় মালামাল সহ এখানে কিন্তু এই গ্রেড বিম পর্যন্ত করতে কিন্তু আপনাদের প্রায় 8,54,000 টাকার মতো খরচ পড়বে। তারপরে বাকি অংশ যেগুলো সেগুলো কিন্তু আমি আবার আপনাদের পিলারের থেকে বা পিলারের পরবর্তী ধাপ থেকে ছাদ করতে কত টাকা খরচ হবে সে বিষয়টা নিয়ে একটি আলোচনা করব অন্য ভিডিওতে। আর এই ভিডিওটা আপনাদের আমি দিয়েছি কারণ অনেকেই ফাউন্ডেশনের হিসাবটা চায়। আর এখানে কিন্তু আপনাদের আমি বলে রাখি, আবার যখন পিলার করব আপনাদের পিলারের হিসাবটা আর কি আলাদাভাবে দেওয়া হবে, তারপর ছাদের হিসাবটা আলাদাভাবে দেওয়া হবে। তো আপনারা আরসিসি ডিজাইন ইউটিউব চ্যানেলটির সাথে যদি এখনও নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দিবেন, তাহলে এরকম নিয়মিত ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বারে কিন্তু অবশ্যই যাবে গা। তো দর্শক, এখানে দেখেন আমরা বিটি বালু কিন্তু সম্পূর্ণ আমাদের কিছু মাটি আছে, আটাল মাটি আছে, আবার কিছু বিটি বালু উপরে দিয়েছি আমরা বালি। তারপরে দেখেন বাড়িটা করার শেষে কিন্তু অসাধারণ দেখা যাবে। আপনাদের বাড়ির একটি ডিজাইন আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এরকম কম টাকার মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য, যারা এরকম 12 মিলি রড দিয়ে দুইতলা ফাউন্ডেশন করতে চান। তো অনেকে দেখি এই যে জায়গাটাতে কিন্তু অনেকটাই প্রবলেম করে। আমি এই জায়গা সিঁড়ির জায়গা নিয়ে একটি ভিডিও বানাবো, অবশ্য আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।